আমাদের দাবি ছিল তিনটা। প্রথম দাবি অবকাঠামোগত উন্নয়ন, দ্বিতীয় দাবি জমি অধিগ্রহণ এবং তৃতীয় দাবি ছিল পরিবহন সংকটটা নিরসন। পরিবহন সংকট নিরসনটা পুরোপুরি বাস্তবায়িত হয়নি, কিন্তু মোটামুটি গতকালকে লেবুখালী পটুয়াখালীর একটা নতুন রুটের বাস চালু হয়েছে, এটা আমাদের আন্দোলনেরই ফসল। সো ওই দিকটা থেকে মোটামুটি আমরা স্যাটিসফাইড বলা যায়, পুরোপুরি না, মোটামুটি। কিন্তু আমাদের যে প্রথম দুইটা দাবি অবকাঠামোগত উন্নয়ন এবং জমি অধিগ্রহণ, এই দুইটা দাবি আমাদের মানা হয় নাই। আমরা দীর্ঘ সাঁইত্রিশ দিন হয়ে গেছে একটা আন্দোলন, প্রশাসনের কোনো টনক নেই। একটা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছে, তারা কোনো কথা শুনছে না, তারা আমাদের দাবি এখনও মেনে নেয়নি, কেউ আমাদের সঙ্গে যোগাযোগ করেনি। এটা আসলে খুবই লজ্জাজনক, দুঃখজনক দুইটা ব্যাপারে একসঙ্গে। সো আজকে আমরা রোড ব্লকের কর্মসূচি দিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে জনভোগান্তির কথা চিন্তা করে মাঝপথে আমরা এই কর্মসূচিটাকে কিছুক্ষণের জন্য রাস্তা আটকানোর পর আমরা এটাকে বন্ধ করে সব গাড়ি ঘোড়া ছেড়ে দিই। দেখছিলাম অনেক মানুষজনের অনেক সমস্যা হচ্ছে। তো এখন আমরা দেখলাম যে মানুষ, সাধারণ মানুষ আমাদের কথা শুনছে না, আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের কথা শুনছে না, উপর মহল যারা ইউসিজি মন্ত্রণালয় আমাদের কথা শুনছে না। সেই জন্য আমরা ডিসাইড করেছি আমরা একদম হার্ড লাইনে যাব, যেটা সর্বোচ্চ পর্যায়ে, এবং সেটা হচ্ছে আজকে সন্ধ্যা থেকে আমরা অনশন কর্মসূচিতে যাচ্ছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, এবং এটা হচ্ছে আমাদের সর্বশেষ কর্মসূচি। আমরা অনশন কর্মসূচিতে থাকবো যতক্ষণ না ইউসিজি মন্ত্রণালয় তারা আমাদের কাছে এসে আমাদের দাবি শুনছে, আমাদের কথা শুনছে, আমাদের আশ্বস্ত করছে, ততক্ষণ আমরা এখান থেকে সরব না। এটাই হচ্ছে আমাদের শেষ পদক্ষেপ।
নাম বর্ষ বিভাগ।
আমি, আমার নাম শারমিলা জামান সেজুতি, আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের স্টুডেন্ট। ধন্যবাদ।
ভিসি স্যার আমাদের সাথে আন্দোলনে একাত্মতা পোষণ করছেন এবং তিনি বলছেন যে আমাদের যে পরবর্তী কর্মসূচিগুলো আছে সবগুলোতে থাকবেন, শুধু রোড ব্লকেডে আমাদের সাথে অংশগ্রহণ করবেন না, যেটা জনদুর্ভোগ সৃষ্টি করে। এবং আমরা নিজেরাও বুঝতে পারছি যে রোড ব্লকেডের মাধ্যমে জনদুর্ভোগ সৃষ্টি হয় এবং অনেক ধরনের রোগী বা মানুষের বিভিন্ন আর্জেন্ট কাজে বাধাপ্রাপ্ত হয়। তো এই এই একটা দিক বিবেচনায় আমরাও এই রোড ব্লকেড থেকে উঠে এসেছি এবং ভিসি ভিসি স্যার আশ্বাস দিয়েছেন যে যদি আমরা এই এই কর্মসূচি থেকে বের হয়ে অন্য কর্মসূচির দিকে যাই তাহলে সে আমাদের সাথে থাকবেন এবং এমনকি আমরা যদি অনশন করি ভিসি স্যারও আমাদের সাথে অনশন কর্মসূচিতে অংশগ্রহণ করবেন।
এখন তো আমার এই সম্ভব না যে আমি আবার বরিশাল যে আমি আবার কেন? আচ্ছা, আপনার আমার রিফার করে দেন, আপনি আমাকে রিফার করে দেন, আপনি আমার রিফার করে দেন।
আসলে আমার এখানে দুইটা জিনিসই মনে হচ্ছে, একটা হলো প্রশাসনের সদিচ্ছার অভাব, আর সেকেন্ডটা হলো প্রশাসনের যে আসলে এত গ্যারাকল আছে। আমরা জানি যে একটা জিনিস একটা কোনো একটা প্রসেস করার জন্য এত লেংদি বিষয়, তো আসলে আমাদের এই লেংদি বিষয়টাকে আমাদের প্রশাসনরা ভয় পায় এবং তাদের যে এই লেংদি বিষয়টাকে তাড়াতাড়ি করিয়ে আনার যে প্রসেসটা, তারা সেটা সেটার জন্য তারা নিজের থেকে ইচ্ছুক না। এটাই আসলে আমাদের মেইন আমাদের মনে হয়, কারণ আমরা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে দেখেছি যারা মানে খুব দ্রুতই তাদের দাবিগুলো আদায় করে ফেলতে পারে, কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন আছে তারা আমাদের কথাগুলো আমরা এতদিন যাবৎ আন্দোলন করতেছি কিন্তু শুনতেছে না। কিন্তু একটা জিনিস আমার বলার আছে যেখানে যে আমাদের আন্দোলন শুরু হওয়ার আগে আমাদের যে জমি অধিগ্রহণ বা আমাদের যে বাসের যে বিষয়গুলো, এগুলোর ফাইলগুলোও খোলা হয় নাই। কিন্তু আমরা যখনই আসলে আন্দোলনটা শুরু করলাম, আমরা যখনই আসলে বিশ্ববিদ্যালয়ের ভিতরে আমরা প্রায় আঠাইশ দিন আন্দোলন করেছি, কিন্তু আমাদের সাথে কেউ যোগাযোগ করে নাই। কিন্তু যখনই আমরা রাস্তা অবরোধের মতো একটা কর্মসূচিতে গেছি, তার সাথে সাথে দেখা গেছে যে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সাথে এসে আলোচনা শুরু করেছে। তাছাড়া আমাদের যে যে ফাইলগুলো আছে ফাইলগুলো বের করা শুরু হয়েছে। আসলে আমাদের এটা দুঃখজনক হলেও সত্য যে আমাদের জনভোগান্তি ছাড়া আমাদের আসলে আমাদের দাবিগুলো আদায় হয় না। আমার এটাই মনে হয় যে আমাদের যে এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের সদিচ্ছার অভাব এবং এই যে আমাদের যে একটা দীর্ঘ যেই সময়কাল একটা কোনো কিছু একটা করার বা কোনো একটা নতুন একটা বাস্তবায়ন করার, তো এটার কারণে আসলে হয়তো বা ওনারা করেন না বিষয়টা। মোহাম্মদ আবু বকর সিদ্দিক, রসায়ন বিভাগ, বাইশ তেইশ সেশন।